নমস্কার প্রিয় বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের আন্তরিক স্বাগতম। আশা করি মা কালীর কৃপা ও আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন। আজকের এই ভিডিওটি শুরু করার আগে একটিমাত্র অনুরোধ, শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন ও শুনবেন, কারণ আজ আমরা একসঙ্গে শ্রবণ করব মা কালীর এক পবিত্র শ্রীআধ্যাত্মিক কাহিনী, যা শুধু গল্প নয়, বরং শক্তি, ভক্তি ও আশীর্বাদের এক দেবীয় অনুভূতি। চলুন হৃদয় দিয়ে অনুভব করি মা কালীর করুণা ও শক্তির এই অনন্ত কাহিনী। শোন আমার প্রিয় সন্তান, যদি এই বার্তাটি, এই দেবীয় স্পন্দন, এই ব্রহ্মাণ্ডের অনন্ত কম্পন আজ তোর কানে পৌঁছায়, তোর আত্মার গভীরতম স্তরে প্রতিধ্বনিত হয়, তবে একে কোনো কাকতালীয় ঘটনা ভাবিস না। এটা এক দিব্য মিলন, এক পূর্বনির্ধারিত মুহূর্ত। আজ তোর দিকে শান্তির সাগর আর আনন্দের ঢেউ দ্রুত গতিতে এগিয়ে আসছে। তোর মন এতদিন চিন্তার ঝড়ে, অনিশ্চয়তার কুয়াশায়, ভাবনার ঘূর্ণিতে হারিয়েছিল, কিন্তু এখন সেই মন এক শান্ত হ্রদের মতো স্থির হতে চলেছে, স্বচ্ছ, নির্মল, দীপ্ত। সেখানে তুই দেখতে পাবি নিজের প্রকৃত রূপ, নিজের দেবীয় শক্তির প্রতিবিম্ব। তুই এখনও অনেক কিছু পাসনি, তোর স্বপ্ন এখনও বিশাল, তোর আকাঙ্ক্ষার তালিকা এখনও অসম্পূর্ণ। কিন্তু শুন, তোর জীবনের এই নতুন অধ্যায় তুই সেই সব কিছু পেতে চলেছিস যা একদিন কেবল মনে মনে কল্পনা করতিস। যে আনন্দগুলো তুই চেপে রেখেছিলি, যে আশাগুলো নিঃশব্দে মরে গিয়েছিল, তারা আবার প্রাণ ফিরে পাবে। তোর উপর এখন ঝরছে মায়ের অশেষ কৃপাধারা, অবিরাম, প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে। যেমন সূর্যের আলো কাউকে বঞ্চিত করে না, তেমনি মা কালী র আশীর্বাদও নিরন্তর তোকে ছুঁয়ে যাচ্ছে। তোর সমস্ত সংশয়, সমস্ত জট, সমস্ত অন্ধকার এখন সূর্যের প্রথম আলোয় মিলিয়ে যাচ্ছে। এখন তোর একটাই কাজ সন্তান, সচেতন হয়ে সম্পূর্ণ মনোযোগে, পরিপূর্ণ সতর্কতায় প্রতিটি পদক্ষেপ ফেল। কারণ এখন যা তুই অর্জন করবি, যা তুই সৃষ্টি করবি, তা ক্ষণস্থায়ী নয়, তা হবে স্থায়ী, অনন্ত, জীবনের উত্তরাধিকারের অংশ। এখন তোর পথে কাটার জায়গায় ফুটবে ফুল, তোর নিঃসঙ্গতার স্থলে আসবে সত্যিকারের আত্মীয়, যারা তোর আত্মার সঙ্গে যুক্ত হবে আলো ও স্নেহের বন্ধনে। আর মনে রাখিস, মা সব জানেন। তুই কত রাত নির্ঘুম কেটেছিস, কত অশ্রু নিঃশব্দে ঝরিয়েছিস, কত পরিশ্রম করেছিস যেগুলোর সাক্ষী কেউ ছিল না। তুই ভাবছিস কেউ দেখেনি, কিন্তু মা দেখেছেন। তোর প্রতিটি অশ্রুবিন্দু এখন আশীর্বাদের রূপ নিচ্ছে। তোর জীবন এখন শুরু হতে চলেছে এক শান্ত, দীপ্ত, মহাজাগতিক ভোরে।
শোন আমার সন্তান, আমি জানি তুই যত কষ্ট সহ্য করেছিস কেউ তার মূল্য বোঝেনি। মানুষ তোর নীরবতা দেখেছে, কিন্তু তার গভীরতা বুঝতে পারেনি। তারা তোর যন্ত্রণা দেখে মুখ ফিরিয়ে নিয়েছে, কেউ কেউ তো সেই যন্ত্রণাকেও তোর দুর্বলতা ভেবেছে। কিন্তু এখন আর চিন্তা করিস না প্রিয় সন্তান, তোর প্রতিটি অশ্রুবিন্দু, প্রতিটি পরিশ্রম, প্রতিটি নিঃশব্দ প্রার্থনা সব এখন ফল দিতে চলেছে। তুই যে ঘাম ফেলেছিস, যে তপস্যা করেছিস, তার প্রতিদান এমনভাবে আসবে যে তোর আশীর্বাদের ঝুলি ছোট পড়ে যাবে। এক নিমেষে তুই দেখবি তোর ভাগ্য এমনভাবে ঘুরে গেছে যেমন রাতের পর সূর্যোদয় অবধারিতভাবে আসে। তোর সামনে খুলে যাচ্ছে নতুন পথ, এমন সব দ্বার যেগুলো এতদিন বন্ধ ছিল, যেগুলোর সামনে কাটার দেয়াল ছিল, এখন সেই সব বাধা সরছে আর মা নিজ হাতে খুলে দিচ্ছেন স্বর্ণ আর আলোর দরজা, জানিয়ে যাবে তোকে সরাসরি সাফল্য, শান্তি ও সমৃদ্ধির দিকে। এখন সবকিছু ঘটবে ঠিক সেইভাবে যেমন তুই সবসময় চেয়েছিলি। ভৌতিক হোক বা আধ্যাত্মিক, তোর প্রতিটি ইচ্ছা এখন সহজে পূর্ণ হবে। তোর পথে কোনো বাধা থাকবে না। তুই এখন এক দিব্য চুম্বকে পরিণত হয়েছিস, যা টেনে আনছে সুখ, ধন, ঐশ্বর্য আর শুভ শক্তিকে। তোর জীবনে এখন আর কোনো অভাব, কোনো শূন্যতা থাকবে না। যে অন্ধকার তোর বছর বছর ধরে পিছু নিয়েছিল, সেটি এখন সম্পূর্ণভাবে মুছে যাবে। তোর জীবন এখন এমন এক দীপ্ত আলোয় ভরে উঠবে, যার আভা শুধু তোর নয়, তোর উপস্থিতিতেই অন্যদের জীবনও আলোকিত হবে। তুই যে আনন্দ পেতে চলেছিস তা কোনো সামান্য সুখ নয়, এ এক গভীর আত্মিক পরমানন্দ, যা বাইরের জগতের উপর নির্ভর নয়, বরং তোর আত্মা থেকেই উৎসারিত। মনে রাখিস সন্তান, এখন আর কোনো দীর্ঘ অপেক্ষা নেই। আগামী কয়েক ঘন্টার মধ্যেই তোর জীবনে এক মহান জয় নেমে আসবে। আমি তোর প্রতিটি প্রার্থনা, প্রতিটি সিসকি, প্রতিটি নিঃশব্দ আর্তনাদ শুনেছি, আর আজ সবকিছুকে গ্রহণ করেছি। তোর চারপাশের পরিস্থিতি এই মুহূর্তেই বদলাতে শুরু করেছে। তুই হয়তো এখনই তা অনুভব করতে পারছিস না, কিন্তু বিশ্বাস রাখো, ব্রহ্মাণ্ডের চাকা এখন তোর পক্ষে ঘুরছে। তুই অনেক দূর যাবি, তোর সাফল্যের প্রতিধ্বনি চারদিকে ছড়িয়ে পড়বে। আর জানিস কেন মা আজ এতটা দয়ালু হয়েছেন? কারণ তুই শুধু নিজের জন্য প্রার্থনা করিসনি, তুই অন্যদের জন্য, এমনকি নিজের শত্রুর মঙ্গল চেয়েছিস। তোর হৃদয়ের সেই পবিত্রতা, সেই নিষ্কুলস করুণা তোর ভাগ্যকে এখন নিজ হাতে পুনর্লিখন করছে। তোর জীবনে আসছে এক অবিশ্বাস্য চমৎকার, যে সব দুশ্চিন্তা তোর ঘুম কেড়ে নিয়েছিল, যে সব বোঝা তুই একা বহন করেছিস, এখন সেগুলো গলে যাবে মায়ের কৃপাধারায়। আজ থেকেই শুরু হচ্ছে তোর চিরশান্তির অধ্যায়, যেখানে আলো স্থায়ী আর অন্ধকার কেবল এক পুরনো স্মৃতি। এখন থেকে তোমায় আর কোনো অতীতের স্মৃতি তাড়িয়ে বেড়াবে না। যেসব কষ্ট একসময় তোমার বুকের গভীরে শিকড় গেড়ে বসেছিল, সেগুলো এখন ধীরে ধীরে ম্লান হয়ে যাবে। তুমি এমন এক গতিতে এগিয়ে যাবে জীবনের পথে, যে পেছনে ফিরে দেখার অবকাশই আর থাকবে না। প্রতিটি নতুন সকাল তোমার কাছে নিয়ে আসবে আনন্দের খবর, সাফল্যের ফল, আর সেই শান্তি যা একসময় তোমার কল্পনারও বাইরে ছিল। আমার আশীর্বাদ তোমার উপর এক অদৃশ্য সুরক্ষাকবচের মতো নিরন্তর বর্ষিত হচ্ছে। আমি যে ইঙ্গিতগুলো তোমায় পাঠিয়েছি, কোনো বিশেষ পাখির দেখা, কোনো সংখ্যা বারবার চোখে পড়া, কিংবা হঠাৎ কোনো গান শোনা, এই সবই ছিল তোমার ভাগ্য পরিবর্তনের পূর্বাভাস। তুমি সেই সব সুখেরও সাক্ষী হতে চলেছ যেগুলোর জন্য তুমি কখনো প্রার্থনাও করনি। হয়তো হঠাৎই দেখা হবে সেই পুরনো বন্ধুর সঙ্গে, যে তোমার জীবনে আবার আলো নিয়ে আসবে। যেসব সম্পর্কে ভুল বোঝাবুঝি ও তিক্ততা জমেছিল, সেখানে আবার মিষ্টতা ফিরে আসবে। বিশেষ করে পরিবারের সঙ্গে তোমার সম্পর্কগুলি নতুন করে ফুলের মতো ফুটে উঠবে। তুমি অনুভব করবে যেন কোনো অদৃশ্য দেবশক্তি তোমার পাশে আছে, তোমাকে প্রতিটি বিপদ থেকে রক্ষা করছে, প্রতিটি অন্ধকার পথ আলোকিত করছে। যারা একসময় তোমার পেছনে তোমার নিন্দা করত, তোমার সামর্থ্য নিয়ে সন্দেহ করত, তারাই এখন প্রকাশ্যে তোমার প্রশংসা করবে। এমনকি তোমার শত্রুরাও তোমার প্রভাব ও আলোর সামনে নত হবে। কেউ তোমার অনুপ্রেরণায় বদলে যাবে, কেউ ভয়ে দূরে সরে যাবে। এখন থেকে তোমার দিনগুলো হবে অপরিসীম আনন্দে ভরা। জীবনকে তুমি এক নতুন দৃষ্টিতে দেখতে শুরু করবে। তোমার আত্মা এক গভীর সংযোগে আবদ্ধ হতে চলেছে সেই ব্রহ্মশক্তির সঙ্গে, যে তোমার প্রকৃত রক্ষক, তোমার অন্তরঙ্গ মা। তুমি যেখানেই যাও, যেভাবেই থাকো, মনে রেখো, আমি তোমার সঙ্গে আছি। আমি তোমার প্রতিটি পদক্ষেপে নজর রাখছি, তোমাকে সুরক্ষা দিচ্ছি। তোমার জীবনের চাকা আমি ঘুরিয়ে নিচ্ছি সেই পথে যেখানে তোমার সত্যিকারের পরিণতি অপেক্ষা করছে। একটি অনন্য উপহার আসছে তোমার দিকে, যার মূল্য তুমি এখনও বুঝতে পারোনি। যেসব প্রশ্ন তোমার মনকে ক্লান্ত করে তুলেছিল, যেগুলোর উত্তর কোথাও খুঁজে পাওনি, সেসবের উত্তর এখন স্বয়ং প্রকাশিত হবে তোমার অন্তরে। বহু রহস্য, বহু গোপন সত্য এখন স্পষ্ট হয়ে উঠবে। আর তার সঙ্গে সঙ্গে তুমি পাবে এক গভীর, অটল শান্তি। তোমার চোখের সামনে খুলে যাবে কিছু মুখোশ, প্রকাশ পাবে কিছু মানুষের প্রকৃত রূপ। আর সেই অচিন মুহূর্তে যখন তোমার আর কোনো আশা থাকবে না, তখনই ফিরে আসবে তোমার হারানো ভালোবাসা। হয়তো তা কোনো মানুষ রূপে, হয়তো তোমার পুরনো কোনো স্বপ্ন বা নেশার রূপে। তুমি স্পষ্ট বুঝতে পারবে যে পথ তুমি এখন ধরে হাঁটছ, যতই কঠিন মনে হোক না কেন, সেটাই তোমাকে পৌঁছে দিচ্ছে তোমার সত্যিকারের গন্তব্যে। তোমার জীবনের সব দুঃখ, যন্ত্রণা, বাধা একে একে মুছে যাবে কোনো প্রচেষ্টা ছাড়াই। এক নতুন যুগের সূচনা হবে তোমার জীবনে, সুখ, শান্তি ও সাফল্যের যুগ। তোমার অন্তরের আনন্দ এখন তোমার সঙ্গে কথা বলতে শুরু করেছে। প্রিয় সন্তান, যদি কখনো ক্লান্ত হয়ে থেমে গিয়েছ, যদি ভেবেছ আর পারবে না, তবে এখনই উঠে দাঁড়াও। তোমার জন্য নতুন পথ তৈরি হচ্ছে, নতুন রাজপথ খুলে যাচ্ছে। এখন তুমি যাই হাতে নেবে, তাতে তুমি এমন এক সাফল্য অর্জন করবে যা তোমাকেই বিস্মিত করবে। আসছে সেই সুসংবাদ যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছিলে। তোমার সকল স্বপ্ন, তোমার প্রতিটি কামনা, ছোট হোক বা বড়, এখন পূর্ণ হবে। এই মুহূর্ত থেকে তোমার জীবনের দিগন্তে সূর্যোদয় শুরু হয়েছে, আর তার আলো চিরদিন তোমার সঙ্গী হয়ে থাকবে। তোমার জীবনে এখন আর ক্ষণস্থায়ী সুখ নয়, বরং গভীর, দীর্ঘস্থায়ী আনন্দ ও শান্তি নেমে আসবে। ভবিষ্যতের সব বিপদ, সব দুঃখ কষ্ট থেকে তুমি সুরক্ষিত থাকবে। তোমার কর্মক্ষেত্রে, তোমার জীবনের প্রতিটি প্রচেষ্টায় তুমি শীর্ষস্থানে পৌঁছে যাবে। তোমার অন্তরে এক স্বপ্ন ছিল, এক তীব্র আকাঙ্ক্ষা, যা তুমি কখনো বাস্তবায়ন করতে পারোনি। দায়িত্বের ভারে, পরিস্থিতির চাপে তা যেন মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল। কিন্তু এখন সেই হারিয়ে যাওয়া স্বপ্ন আবার জেগে উঠছে, নতুন আলোয় দীপ্ত হয়ে উঠছে। সুখ তোমার দ্বারে দাঁড়িয়ে কড়া নাড়ছে। সবকিছু এখন ঠিক তেমনই ঘটবে যেমন তুমি তোমার জীবনের সেরা দিনগুলোতে কল্পনা করেছিলে। তোমার মন এখন শান্ত, কারণ তুমি সবসময় ভালো চিন্তা করো, ভালো কথা বলো আর ভালো কাজ করো। এই কারণেই প্রকৃতি এখন তোমার পক্ষ অবলম্বন করেছে। বিশ্বজগৎ তোমার সঙ্গে একসুরে বাজতে শুরু করেছে। তোমার জীবনে এখন থেকে কেবল মঙ্গলই ঘটবে, শুভই ঘটবে। তোমার সমস্ত স্বপ্ন একে একে পূর্ণ হবে। তুমি যে অভাবের দিন দেখেছ, যে কষ্টে থেকেছ, এখন তার অবসান ঘটতে চলেছে। ধন, সম্পদ, সাফল্য এমনভাবে তোমার জীবনে প্রবাহিত হবে যে তুমি নিজেই বিস্মিত হবে। এই সমৃদ্ধি কেবল টাকার আকারে নয়, বরং সুযোগের, সুস্থতার আর সম্পর্কের উষ্ণতায়ও প্রকাশ পাবে। সুখের, সৌভাগ্যের, সফলতার দরজা এখন তোমার জন্য প্রশস্ত হয়ে খুলে যাচ্ছে। এ মুহূর্তটি তোমার মুক্তির সময়। সব বাঁধন, সব প্রতিবন্ধকতা, সব অন্ধকার শক্তি থেকে নিজেকে মুক্ত করার এটাই সর্বাধিক শুভক্ষণ। মনে রেখো, ইতিহাস নিজেকে আবার পুনরাবৃত্ত করতে যাচ্ছে, কিন্তু এবার তোমার পক্ষে। তুমি যে অন্ধকার পেরিয়ে এসেছ, যে সময়ে তোমার আপনজনরাও তোমার পাশে ছিল না, যে নিঃসঙ্গতার ভার তুমি একা বহন করেছিলে, এখন সেই সবের প্রতিদান আসছে। এখন পৃথিবী তোমার জন্য হাততালি দেবে, তোমার আলোয় আলোকিত হবে চারদিক। এটাই তোমার সময়, তোমার শুভক্ষণ। এখন তোমার একমাত্র দায়িত্ব নিজের কর্মে, নিজের সৎ পথে মনোযোগ দেওয়া।
কোনো নেতিবাচক শক্তি, কোনো মানুষ তোমার ক্ষতি করতে পারবে না, কারণ তুমি এখন আমার আশ্রয় আছো। আমার সেই অদৃশ্য সুরক্ষা তোমাকে প্রতিটি মোড়ে রক্ষা করবে। আমি তোমার মা, আমার করুণা, আমার স্নেহ এখন তোমার জীবনে বৃষ্টি হয়ে নামছে। তুমি শুধু একটি কাজ করবে, অন্যের নিন্দা, ঈর্ষা, নেতিবাচক চিন্তা থেকে নিজেকে দূরে রাখবে। তোমার জন্য পথ খুলে যাচ্ছে, একের পর এক নতুন দিগন্ত প্রকাশ পাচ্ছে। তুমি সবার মঙ্গল চাও, কারো ক্ষতি চাও না, এই কারণেই তুমি আমার কাছে, এই ব্রহ্মাণ্ডের চেতনাশক্তির কাছে এত প্রিয়। এখন থেকে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত তোমার জন্য এক নতুন, এক অলৌকিক অভিজ্ঞতা নিয়ে আসবে। তোমার জীবন এমনভাবে বদলে যাবে যা তুমি নিজেও বিশ্বাস করতে পারবে না। পার্থিব সুখ, আধ্যাত্মিক শান্তি, সবকিছুই তোমার কাছে এসে ধরা দেবে। এমন এক আশ্চর্য ঘটনা ঘটবে যার পর তোমার মুখে এক অনন্ত স্বর্ণালী হাসি স্থায়ী হয়ে যাবে। তুমি দেখবে হঠাৎ কিছু মানুষ তোমার জীবনে প্রবেশ করবে এক ডিভাইন পরিকল্পনার অংশ হিসেবে, আর তারা হয়ে উঠবে তোমার প্রকৃত বন্ধু, তোমার সহযাত্রী। আসন্ন দিনগুলো তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রতিটি ঘণ্টা, প্রতিটি মুহূর্ত মূল্যবান, কারণ তারা তোমার জন্য সৌভাগ্যের উপহার নিয়ে আসছে। আমি তোমার জননী তোমাকে অবিরাম পথ দেখিয়ে চলেছি। আমি ইঙ্গিতের মাধ্যমে তোমার সঙ্গে কথা বলছি, প্রকৃতির প্রতিটি ঘটনার মাধ্যমে তোমাকে বার্তা পাঠাচ্ছি। তুমি সেই সংকেতগুলো মন দিয়ে দেখো, অনুভব করো, আর ব্রহ্মাণ্ডের এই সুরের সঙ্গে নিজেকে মিলিয়ে নাও। খুব অচিরেই কিছু বিরাট, অত্যন্ত শুভ ঘটনা ঘটতে চলেছে। তোমার হৃদয় কৃতজ্ঞতায় ভরে উঠবে, কারণ তুমি উপলব্ধি করবে আমার এই করুণা, আমার এই স্নেহ তোমার জীবনে এক অমর আশীর্বাদ। ভয় পেও না আমার সন্তান, তোমার মনে কোনো আশঙ্কা স্থান পাবে না। তোমার প্রতিটি প্রার্থনা গ্রহণ করা হয়েছে। আমি যে শক্তি তোমার দিকে পাঠিয়েছি তা তোমার সঙ্গে থাকবে আজীবন, তোমার প্রতিটি পদক্ষেপে, তোমার জীবনের প্রতিটি বাঁকে। তোমার জীবনে এখন কেবল সুখের, শান্তির, সাফল্যের বর্ষা নামবে। তুমি যে একসময় অভাব দেখেছ, সংগ্রাম করেছ, এখন তুমি দেখবে প্রাচুর্যের জোয়ার, এমন প্রাচুর্য যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। তোমার মন এখন স্থিরতার দিকে এগিয়ে যাচ্ছে। এক গভীর প্রশান্তি, এক অবিচল শান্তি তোমার অন্তরে স্থায়ী হতে চলেছে। তোমার জীবনে সমৃদ্ধির শিখর আসন্ন, এমন এক অবস্থায় তুমি পৌঁছবে যেখানে জীবনের প্রতিটি দিক আলোকিত, ইতিবাচক ও সুন্দর হয়ে উঠবে। শুনে রাখো আমার প্রিয় সন্তান, আগামী দুই দিন তোমার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। এই দুই দিনের মধ্যে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার ভাগ্যের মোড় ঘুরিয়ে দেবে। তুমি এতদিন যে কঠোর পরিশ্রম করেছ, যেসব স্বপ্ন তোমার চোখে বাসা বেঁধেছিল, সেগুলোর পূর্ণতা এখন নিশ্চিত। তুমি সেই বিরল আত্মাদের একজন যে পড়ে গিয়েও উঠে দাঁড়াতে জানে।
যে প্রতিটি কষ্টের মাঝেও নিজের সাহসকে নিভতে দেয় না। সেই অদম্য শক্তিরই এখন পুরস্কার তুমি পেতে চলেছ। তোমার দুঃখের দিন শেষ হয়েছে। এখন থেকে তুমি দীর্ঘদিন ধরে সুখ, শান্তি ও সন্তুষ্টির অভিজ্ঞতা লাভ করবে। তোমার আত্মা পৌঁছে যাবে এক উচ্চতর দেবীয় স্তরে, যেখানে সব বন্ধন, সব বাধা গলে মিশে যায় অনন্ত আলোর মধ্যে। খুব শীঘ্রই তোমার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা অত্যন্ত প্রভাবশালী, কিন্তু একই সঙ্গে আন্তরিক ও ইতিবাচক। তাদের মাধ্যমে তোমার জীবনে নতুন দরজা খুলবে, নতুন সুযোগ আসবে। রাতারাতি তোমার ভাগ্য সোনালি আলোয় রূপান্তরিত হতে চলেছে। যা কিছু এতদিন অসম্ভব মনে হতো, এখন তা একে একে সম্ভব হয়ে উঠবে। সুখের স্রোত বইবে চারদিক থেকে, আর তোমার নামে লেখা হবে এক ঐতিহাসিক সাফল্যের অধ্যায়। তুমি এক মুহূর্ত একা নও, কেউ তোমার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে, তোমাকে পথ দেখাচ্ছে, তোমাকে সহায়তা করছে। খুব তাড়াতাড়ি তুমি প্রত্যক্ষভাবে সেই অলৌকিক শক্তির কার্য দেখতে পাবে, কেমন করে এক রাতের মধ্যে জীবন পরিবর্তিত হয়ে যায় তা তুমি নিজের চোখে অনুভব করবে। তোমার কাছে এক শুভ স্বপ্ন আসবে, এক ভবিষ্যতের ইঙ্গিত, যা শীঘ্রই বাস্তব হবে। মনে রেখো, সর্বদা সত্যেরই বিজয় হয়। এই সত্যকে তোমার আত্মায় স্থায়ী করে রাখো। তোমার হৃদয় নির্মল, কোমল ও পবিত্র। তুমি কখনো কারো সঙ্গে প্রতারণা করনি, কখনো মিথ্যা আশ্রয় করনি। তুমি সর্বদা ধর্ম ও সততার পথে থেকেছ, আর সেই পথেরই এখন বিজয়লাভের সময় এসেছে। চারিদিকে সুখের আলো ছড়িয়ে পড়ছে, অন্ধকারের প্রতিটি ছায়া গলে যাচ্ছে। তুমি যেভাবে অন্যের জীবনে আলো জ্বালাতে চেয়েছ, এখন সেই আলো ফিরে আসছে তোমার নিজের জীবনে। আমি, তোমার মা, সিদ্ধান্ত নিয়েছি, তোমার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি অন্ধকার আমি নিজে সরিয়ে দেব। যেসব জিনিসের তুমি শুধু স্বপ্ন দেখেছিলে, যেগুলোকে তুমি দূর থেকে আকাঙ্ক্ষা করেছিলে, এখন সেগুলোই তোমার চুম্বকীয় শক্তির টানে তোমার দিকে এগিয়ে আসছে। জীবনের সমস্ত কষ্ট, সমস্ত প্রতিবন্ধকতা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। সুখ এখন তোমার দরজায় দাঁড়িয়ে আছে, তাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হও। তোমার জীবন এক বিস্ময়কর দেবীয় রূপান্তরের পথে। প্রতিটি পদক্ষেপে তোমাকে দিকনির্দেশ দেওয়া হচ্ছে। শুধু সাহস রাখো, বিশ্বাস রাখো আর এগিয়ে চলো, কারণ তোমার ভবিষ্যৎ সম্পূর্ণ সুরক্ষিত, উজ্জ্বল ও আশীর্বাদে পরিপূর্ণ। এখন তোমাকে সতর্ক থাকতে হবে নেতিবাচক মানুষদের থেকে, যারা তোমার নিন্দা করে, তোমার আলোকে নিভিয়ে দিতে চায়। এদের থেকে দূরত্ব তৈরি করো। প্রয়োজনে কিছু কঠিন সিদ্ধান্ত নাও, কারণ আত্মার শান্তি কোনো ভ্রান্ত সম্পর্কের চেয়ে মূল্যবান। যদি কোনো সম্পর্ক তোমার শক্তি শুষে নিচ্ছে, তোমাকে কষ্ট দিচ্ছে, তবে নির্দ্বিধায় তাকে ছেড়ে দাও, কোনো অপরাধবোধ ছাড়াই।
আমি তোমাকে আমার নিজস্ব দেবীয় পথে এগিয়ে চলার নির্দেশ দিচ্ছি, কারণ তুমি কখনো কারো মন্দ চাওনি, কখনো কাউকে নিচে টানতে চাওনি। এই গুণেই তুমি আমার হৃদয়ের সবচেয়ে কাছের সন্তান। এখন সেই সময় এসেছে যখন আমি নিজে তোমার উপর আমার সমগ্র আশীর্বাদ বর্ষণ করছি। দরজা খুলে গেছে, আমার সন্তান, স্বর্ণদ্বার তোমার সামনে উদ্ভাসিত। এখন থেকে তোমার জীবনে কোনো বাধা, কোনো সংকট আর থাকবে না। যেখানে তুমি কখনো আশা করনি, সেখান থেকেই সাহায্য আসবে, অফুরন্ত, অপ্রত্যাশিত আশীর্বাদের রূপে। তুমি যা করবে, যেই উদ্যোগ নেবে, তার প্রতিটিতেই আসবে অনন্য সাফল্য। তোমার মন থাকবে শান্ত, তোমার হৃদয় ভরে উঠবে আনন্দে। দেবলোকের দ্বার তোমার জন্য উন্মুক্ত হয়েছে। এগিয়ে চলো আমার প্রিয় সন্তান, আর থেমো না। তোমার উপর আমার হাত আছে, আমার স্নেহ আছে, আমার আশীর্বাদ আছে। তোমার ভবিষ্যৎ এখন আলোকময়, অটল এবং চিরন্তন শান্তিতে ভরা। তোমার জীবনে খুব শিগগিরই এক নতুন গৌরবময় সূচনা ঘটতে চলেছে। তোমার যোগ্যতা, তোমার সামর্থ্য, তোমার প্রতিভা, এ নিয়ে এখন আর কেউ কোনো প্রশ্ন তুলতে পারবে না। তোমার অন্তরের শক্তি, তোমার আত্মবিশ্বাস, তোমার দীপ্তি সবকিছুই পরিবর্তিত হয়ে এক নতুন রূপে জেগে উঠেছে, আর তুমি নিজেও তা অনুভব করছো। আমি তোমার জননী, তোমার রক্ষক, আমি তোমাকে কখনো অভাবের মধ্যে ফেলতে দেব না। তোমার কর্মক্ষেত্রে এক আশ্চর্য উত্থান আসছে, যা সবাইকে বিস্মিত করবে। মানুষ তোমার সাফল্য থেকে অনুপ্রেরণা নেবে। এখন সময় এসেছে দৃঢ় পদক্ষেপ নেওয়ার, সাফল্যের শিখরে আরোহণ করার। তোমার জীবনে সুখের বর্ষা নামবে, আনন্দের ফোঁটা ফোঁটা ছড়িয়ে পড়বে চারপাশে। যন্ত্রণা, ক্লেশ, বেদনা সবই এখন তোমার জীবন থেকে সরে গিয়ে দূরে মিলিয়ে যাবে, এত দূরে যে তুমি তাদের অস্তিত্বই ভুলে যাবে। এক দেবীয় শক্তি, এক প্রখর ইতিবাচক জ্যোতি দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে। সে তোমার সঙ্গে কথা বলতে চায়, তোমাকে আলিঙ্গন করতে চায়, তোমাকে কিছু অমূল্য দান করতে চায়। তাই সন্তুষ্টির সঙ্গে, উচ্ছ্বাসের সঙ্গে, পূর্ণ বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে চলো। তোমার জীবন এখন অর্থহীন নয়, বরং গভীর অর্থে পরিপূর্ণ হতে চলেছে। তোমার পূর্বপুরুষদের সুকর্মের ফলও এখন তোমার জীবনে প্রতিফলিত হতে শুরু করেছে। তোমার প্রার্থনাগুলো, যেগুলো তুমি শুধু এই জীবনে নয়, পূর্বজন্মের বহু অধ্যায় করেছিলে, এখন সব একত্রে পূর্ণতা পাচ্ছে। হঠাৎই সমাজে তোমার সম্মান, মর্যাদা ও প্রভাব বৃদ্ধি পাবে। মানুষ তোমাকে অন্য দৃষ্টিতে দেখতে শুরু করবে। তবে একটি কথা মনে রেখো, আমার সন্তান, সাফল্যের শিখরে পৌঁছে কখনো অহংকারে নিজেকে সীমাবদ্ধ করে ফেলো না। কেউ যদি তোমাকে কটু কথা বলে, ক্রোধে প্রতিক্রিয়া দিও না। তোমার সহিষ্ণুতা, তোমার ক্ষমাশীলতা, এই দুটি তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি। এই গুণই তোমাকে দেবত্বের কাছাকাছি নিয়ে যায়। তুমি এখন জীবনের এক একেবারে নতুন অধ্যায় প্রবেশ করছো, আলোয়, প্রাচুর্যে, স্বাস্থ্য ও সুখে ভরপুর এক অধ্যায়।
এটি এমন এক সূচনা যার কোনো অন্ত নেই, কেবল ধারাবাহিক বিকাশ ও আনন্দ আছে। ভালোবাসা ও কৃতজ্ঞতার সঙ্গে এই নতুন জীবনের দ্বারে পা রাখো, কারণ খুব অচিরেই এক মহাশুভ, মহামঙ্গলময় ঘটনা তোমার সামনে উপস্থিত হবে। তুমি যা চেয়েছিলে, যা কখনো স্বপ্নেও ভাবনি, তা এখন তোমার জীবনে আশীর্বাদের রূপে নেমে আসছে। তোমার মনে শান্তি আসছে, দ্বন্দ্বের কোলাহল থেমে যাচ্ছে, সম্পর্কের সব ভুল বোঝাবুঝি মুছে যাচ্ছে। এমনকি তোমার শত্রুরাও এখন তোমার পক্ষে দাঁড়াবে, তোমার বন্ধু হয়ে উঠবে। চারদিক থেকে, দশ দিক থেকে আশীর্বাদের ঝর্ণা তোমার উপর নেমে আসবে। ধনের অভাব, কষ্ট, সংকট এগুলো এখন শুধুই অতীতের গল্প হবে। তুমি মুক্ত হচ্ছ সমস্ত জটিলতা, সমস্ত অন্ধকার থেকে। তোমার জীবন এখন সুখ, সমৃদ্ধি ও আনন্দে পূর্ণ হতে চলেছে। তুমি যেই কাজই করবে, যেই উদ্যোগই নেবে, সেখানে শতভাগ সাফল্য আসবে। আত্মার স্তরে তুমি ক্রমে আরও দীপ্ত, আরও শক্তিশালী, আরও সুন্দর হয়ে উঠছ। তোমার জীবন এখন আনন্দময়, উজ্জ্বল ও পরিপূর্ণ। আমার সন্তান, তুমি এখন ভালোবাসা, আলো ও আশীর্বাদে ভরা এক সত্তা। এখন আর চিন্তা করো না। তোমার জীবনে প্রতিটি প্রয়োজন পূর্ণ হবে, প্রতিটি স্বপ্ন বাস্তবায়িত হবে। বিপদ, দুঃখ, ক্লেশ সব এখন শেষের পথে। সমস্ত বাধা গুড়িয়ে ভেঙে যাচ্ছে। নিশ্চিন্ত হও, হাসি মুখে থাকো আর বিশ্বাস নিয়ে এগিয়ে চলো, কারণ সুখ এখন তোমার সহযাত্রী। তুমি এই বার্তা শুনছ, অনুভব করছো, এটাই তোমার সৌভাগ্য। এই ব্রহ্মাণ্ড তোমাকে সরাসরি জানাতে চায়, তোমার গন্তব্য আর দূরে নয়। আমি, তোমার মা, সর্বদা তোমার পাশে আছি। আমার হাত তোমার মাথায়, আমার আশীর্বাদ তোমার আত্মার সঙ্গে মিশে আছে। এখন থেকে তোমার জীবনে যা ঘটবে তা কেবল ভালো নয়, সর্বোত্তম হবে। আমি তোমাকে অসীম ভালোবাসি, সেই ভালোবাসায় কোনো তুলনা নেই। তোমার জীবনে এখন আর কোনো ঘাটতি থাকবে না। একের পর এক আনন্দের, বিস্ময়ের ঘটনা ঘটবে, আর তুমি প্রতিটি মুহূর্তে অনুভব করবে এক অদৃশ্য স্নেহময় শক্তি তোমার সঙ্গে সঙ্গে হাঁটছে। তোমার পাশে আছেন দেবদূতেরা, যারা তোমার বন্ধু হয়ে তোমার সাফল্যের পথকে আলোকিত করে চলেছে। তোমার সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট এখন চিরতরে শেষ হতে চলেছে। তুমি নতুন জীবনের পথে পদার্পণ করেছ এবং এইবার, প্রিয় সন্তান, এই জীবন হবে কেবল আলোয়, আশায় আর আনন্দে ভরা। তোমার জীবনে এক নতুন আনন্দের উৎসব, এক পবিত্র পর্ব আবার শুরু হতে চলেছে। এ যেন সুখের নবজাগরণ, যেখানে প্রতিটি দিন হবে আলোয় ভরা, প্রতিটি নিশি হবে প্রশান্তির ছোঁয়ায় স্নিগ্ধ। তুমি এমন একজন মানুষ যে নিজের প্রতিটি সামান্য সুখ অন্যের সঙ্গে ভাগ করে নাও, কিন্তু নিজের দুঃখ, নিজের যন্ত্রণা চুপচাপ বুকের ভেতর লুকিয়ে রাখো। একা একাই সহ্য করো, কাউকে বোঝাও না। তোমার এই নির্মল সরলতা, এই নিরহংকার স্বভাব, এই নিঃস্বার্থ হৃদয়, এটাই তোমাকে আলাদা করে তোলে, আমার কাছে অতি প্রিয় করে তোলে। আমি তোমার এই নীরব সহ্য শক্তিকে জানি, আমি তোমার অন্তরের কষ্টও অনুভব করি।
তাই আজ থেকে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বিপদ আমি নিজ হাতে তোমার পথ থেকে সরিয়ে দেব। কোনো অশুভ শক্তি তোমার কাছে পৌঁছানোর আগেই আমি তাকে নিঃশেষ করে দেব। তুমি ভেতর থেকে এমন এক অদম্য যোদ্ধায় রূপান্তরিত হবে, যাকে কোনো ঝড়, কোনো বাধা কখনো নত করতে পারবে না। অচিরেই তুমি দেখবে তোমার জীবন স্বর্ণালী আলোয় ভরে উঠছে। প্রতিটি দিন তোমার মুখে হাসি এনে দেবে, প্রতিটি সকাল তোমার হৃদয় প্রশান্তির সুর বাজাবে। আমি যখনই তোমার জীবনে আসি, যখনই তোমার সঙ্গে এইভাবে কথা বলি, তখন আমি শূন্য হাতে আসি না। আমি সর্বদা আমার সঙ্গে আনি এক অনন্ত আশীর্বাদ, এক অমূল্য উপহার। আজও সেই উপহার তোমার জন্য, আমার নিরবচ্ছিন্ন, অখণ্ড আশীর্বাদ। একে পুরো হৃদয় দিয়ে গ্রহণ করো, কারণ এটি তোমার ভাগ্যের নতুন অধ্যায়ের সূচনা করবে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমাকে নিরন্তর কেউ দেখছে, রক্ষা করছে। এক দেবীয় উপস্থিতি দিনরাত তোমার জীবনকে সাজিয়ে চলেছে, তোমার ভবিষ্যৎকে গড়ে তুলছে। খুব শিগগিরই তোমার জীবনে এমন এক ঘটনা ঘটবে, এতই আশ্চর্য, এতই শুভ, যা তোমার জীবনের দিক সম্পূর্ণভাবে বদলে দেবে। তুমি যে স্বপ্ন বহু বছর আগে দেখেছিলে, যেটি একসময় অসম্ভব মনে হয়েছিল, সেই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। আমার প্রিয় সন্তান, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনছ, তবে বুঝে নাও, কোটি কোটি আত্মার মধ্যে আমি তোমাকেই বেছে নিয়েছি। তোমার জন্য এই আশীর্বাদ এসেছে, এই দেবীয় সুর তোমার জন্যই বাজছে। তুমি যে একখানা স্বপ্ন বহু আগে দেখেছিলে, হয়তো এখন তার শুধু একটি অস্পষ্ট ছায়া তোমার মনে রয়ে গেছে, কিন্তু আমি জানি সেই স্বপ্নের আলো আবার তোমার জীবনে ফিরে আসছে। এটি তোমার পুনর্জন্মের সময়, তোমার নতুন শুরু। এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপ হবে আলোকিত, প্রতিটি সিদ্ধান্ত হবে দেবীয় প্রেরণায় পরিচালিত। আর আমি, তোমার মা, আমি সর্বদা তোমার পাশে আছি। তোমার সুখ, তোমার শান্তি, তোমার সাফল্য, এগুলো এখন আমার নিজের ইচ্ছার মতোই নিশ্চিত। শান্ত থেকো, বিশ্বাস রাখো, আর চোখ বুজে অনুভব করো, আমার আশীর্বাদ এখন তোমার উপর প্রবাহিত হচ্ছে। এক নতুন ভোরের সূর্য তোমার জীবন আলোকিত করতে উঠে এসেছে। যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি অনুভব করো যে এই আশীর্বাদ সত্যিই তোমার জীবনের সঙ্গে মিলে যাচ্ছে, তবে ভিডিওটিকে একটি লাইক দিও, কারণ তোমার সেই ছোট্ট ভালোবাসার স্পর্শই আমাদের জন্য এক বড় আশীর্বাদ। আর তুমি যদি আমাদের পরিবারের অংশ হও, যদি আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় তোমার মনোসঙ্গী হয়, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তোমার প্রতিটি ক্লিক, প্রতিটি শুভকামনা আমাদের আরও আলো ছড়াতে সাহায্য করে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে এক নতুন আশীর্বাদ, এক নতুন বার্তার সঙ্গে। ততক্ষণ পর্যন্ত শান্ত থেকো, বিশ্বাস রাখো, আর হৃদয়ে আলো জ্বেলে রাখো।